কমরেড সভাপতি এবং আজকে উপস্থিত কমরেডগণ, বন্ধুগণ, আপনারা একটা অদ্ভুত দেখা জিনিস জিনিস দেখলেন। আজকের এই কর্মসূচি সংযুক্ত কিষাণ মোর্চা এবং সমস্ত ট্রেড ইউনিয়নগুলি মিলে এই কর্মসূচি আজকের নয়, দীর্ঘদিনের কর্মসূচি, ঘোষিত কর্মসূচি। পুলিশ প্রশাসনকে অনেক আগে জানানো হয়েছে। কি দেখলেন আজকে হঠাৎ এসআইআর নিয়ে টিএমসি আজকে কর্মসূচি, বাস ঢুকে গেল শহরের মধ্যে, রাস্তার ধারে ধারে বাস। ওই আমাদের কোনো কর্মসূচি হলে কোনো গাড়ি তো ভেতরে ঢুকতে পারে না। কি ব্যবস্থা করলো প্রশাসন? গোটা রাস্তা জুড়ে বাস। আমি বলছি কেন হঠাৎ কর্মসূচি? আজকে এসআইআর নিয়ে হঠাৎ নামলেন কেন? ওইখানে কর্জন গেটে একটা মাচা বেঁধে বসে আছে, ওইখানে মাচা বেঁধে বলছেন সব বাইকে ভোটার লিস্টে নাম ঢোকাবার আমরা চেষ্টা করছি। আসলে কি জানেন, এই সাপ হয়ে কাটছে, রোজা হয়ে ঝাড়ছে, যেই চাবুক মারছে সেই মলম দিচ্ছে। এটা মানুষ ধরতে পারছে না। এক বুক যন্ত্রণা নিয়ে মানুষের প্রতিদিনকার জীবন, প্রত্যেকটি মানুষের দগদগে ঘা। কদিন আগে ওয়াকফ নিয়ে গোটা পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখেছেন না? দেখেছেন ওবিসি সংরক্ষণ নিয়ে আজকে সংখ্যালঘু সমাজে যারা শিক্ষিত ছেলে তারা বলছে ভবিষ্যতে চাকরি পাবো না, আমাদের সর্বনাশ হয়ে গেল। এই সর্বনাশ করলেন কে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দগদগে ঘা, এই ঘাগুলোকে প্রতিদিন ভোলাতে হবে, কারণ সংখ্যালঘু মানুষ তারা নতুন করে ভাবতে শুরু করেছে, অতএব তাদের ভাবনাটা বন্ধ করতে হবে। তাই এসআইআর নামক এই জিনিসটা আজকে পশ্চিম বাংলা তুলে ধরার চেষ্টা চলছে। আমরা তো জানি বিজেপি পশ্চিমবঙ্গে একটা বিরাট অংশ মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চায়। শুধু মুসলিম না, হিন্দুদের একটা বড় অংশের ভোট চলে যাবে। ওপার বাংলা থেকে আগত বহু মানুষ, যাদের রাত্রে ঘুম হচ্ছে না, কি হবে তারা জানে না। এমন ব্যবস্থা করেছে তাদের ভোটাধিকার থাকবে কিনা তাদের সন্দেহ।
কি দেখেছেন আসামে? কয়েক বছর আগে এনআরসি হওয়ার সময় উনিশ লক্ষ মানুষের নাম বাদ গেল। তার মধ্যে জানেন, তার মধ্যে পনেরো লক্ষ হচ্ছে হিন্দু। মনে রাখবেন, পনেরো লাখ হিন্দু। যারা বিজেপি করেন তাদের বলি, এনআরসি করেছিলেন মুসলমানদের জব্দ করার জন্য, পনেরো লাখ হিন্দু। তারপর আছে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, আর তারপর আছে সামান্য কিছু মুসলিম, পঞ্চাশ হাজার। আসলে কি জানেন, আমাদের দেশের বহু মানুষ এখন আমরা মন্দির মসজিদ নিয়ে খেপে আছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মন্দির মসজিদ, আমাদের মধ্যে ধর্ম, মানুষের মধ্যে বিষিয়ে দিচ্ছে মন। কংগ্রেস জ্যোতি বসু বারবার একটা কথা বলতেন, ধর্মের সঙ্গে রাজনীতিকে মেশানো উচিত না। আজকে ধর্মের সঙ্গে রাজনীতিকে মেশানো হয়েছে। আমরা বলছি মানুষ তার আগামী দিনের বিপদটা বুঝতে পারছে না। আমরা তো সেই জন্যই বামপন্থীরা রাস্তায় নামি, মানুষকে আমরা বোঝাবার চেষ্টা করি তোমার বিপদটা অন্য জায়গায়। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিলেন। এখনো বুঝতে পারছি, এখনো বুঝতে পারছি। দেখছেন না আজকে কি অবস্থা পশ্চিমবঙ্গে? ওই চাকরি চুরি, বালি চুরি, কয়লা চুরি, একটার পর একটা চুরির খতিয়ান দিতে গেলে গভীর রাত হয়ে যাবে। আজকে জেলা পরিষদ, আজকে আমরা ডেপুটেশন দিলাম, কি চলছে গ্রামে গ্রামে? আজকে আবাসনের ঘর তৈরি করার জন্য তিরিশ হাজার টাকা তৃণমূলের নেতাদের না দিলে চলবে না, টাকা দাও। কি চলছে আজকে? যারা সব টেন্ডার ডাকছে, কন্ট্রাক্টর তিনিও টিএমসি, যিনি টেন্ডার দিচ্ছেন তিনিও টিএমসি। আজকে গাছপালা বন জঙ্গল কেটে ধ্বংস হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকার গাছ নষ্ট হয়ে গেল গোটা বর্ধমান জেলায়। কি চলছে আর? আজকে রাজ্য সরকারের লুট, আজকে জেলা পরিষদের লুট, আজকে গোটা পশ্চিমবঙ্গ বর্ধমান জেলা আজকে শেষ হয়ে যাচ্ছে। বন্ধুগণ, আমরা মিছিল করছি এই কারণে। ওরা মিছিল করে শুধু এসআইআর, আজকে কিছু বলার নেই। এসআইআর এর কথা আপনার মুখ্যমন্ত্রী বলছে, লজ্জা করে না? কি বলছে? যে পশ্চিমবঙ্গে কোন এসআইআর চালু হতে দেবো না, আমি পশ্চিমবঙ্গে এসআইআর চালু হতে দেবো না। তিনি বলেননি? আজকে সেই এসআইআর চালু হলো। এবার এসআইআর চালু হওয়ার পর নির্বাচন কমিশন একটার পর একটা যখন ফিরিস্তি বার করছে, দু হাজার দুই সালে নাম থাকা সত্ত্বেও যাদেরকে ডেকে এনে হয়রানি করা হচ্ছে, তার সঙ্গে কি বললেন? মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অ্যালাউ করা হবে না।
এতদিন পর্যন্ত আমাদের জন্ম তারিখ সব অ্যাডমিট কার্ডের ওপরে সব ক্ষেত্রে বিবেচিত হতো, আজকে সেটা বাতিল করে দেওয়ার চেষ্টা করছে। সুপ্রিম কোর্ট কি ব্যবস্থা নেবেন জানি না, একটা রায় দিয়েছেন, কি ভবিষ্যৎ হবে জানি না, কিন্তু মাথায় রেখে দিন, যোগ্য ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা চালাচ্ছে বিজেপি এবং টিএমসি। অনেক ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত দুটো রাজনৈতিক দল। বন্ধুগণ, সেই জন্যই আমরা মানুষকে সচেতন করার জন্যেই আমরা আজকে রাস্তায় নেমেছি। বিজেপি যে খেলা খেলছে, নির্বাচন কমিশন একমাত্র লক্ষ্য আমাদের দেশের বিপুল সংখ্যক সংখ্যালঘু মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। তারই তো ষড়যন্ত্র। বারো বেগম, তার নাম ছিল এক সময় বেগম, এখন তিনি তার স্বামীর টাইটেলটা নিয়েছেন, তার জন্য তাকে ডেকে পাঠানো হচ্ছে। আজকে গরিব ঘরের বহু মানুষ, তাদের টাইটেলের কিছু পরিবর্তন হয়েছে, এই টাইটেলের পরিবর্তনের জন্য ডেকে এনে হয়রানি করা হচ্ছে। সবটাই তো পারে বিএলও, বিএলও তো সবকিছু পরিবর্তন করে দিতে পারে। বিএলওর উপর ভরসা করছেন না কেন? আজকে আরো পদত্যাগ করছে এবং তিনি কি বলছেন যে লক্ষ লক্ষ মানুষকে ভোট দেওয়ার চক্রান্ত চলছে। তাই যাচ্ছে পশ্চিমবঙ্গ, একটা ভোট দিতে পারবেন না। প্রত্যেকেই দেখবেন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত একটাই চিন্তা, আমার ভোটার লিস্টে নামটা থাকবে কিনা। ভয় ধরাচ্ছে কারা? প্রতিদিন ভীতি সঞ্চার করছে কারা? গ্রামেরই দেখবেন টিএমসির কোন যুবক বলছে, তোমারও নাম এসেছে গো, এসআইআর তোমার হিয়ারিং হবে, চলো তোমাকে বাঁচাচ্ছি, তোমাকে বাঁচাচ্ছি, চলো। এই বর্ধমানে গর্জন গেছে ক্যাম্পে তাকে নিয়ে এলো, খাতির করে তাকে নিয়ে এসে নামটা লিস্ট করে পাঠানো হলো। যাবার সময় বলছে, চাচা তোমার ভোটার লিস্টে নামটা রাখার ব্যবস্থা আমরা করলাম, একটু দেখো, একটু আমাদিকে দেখো। বন্ধুগণ, এই কৌশল এখনো পর্যন্ত সবাই বুঝতে পারছেন না। আমরা তাই বলি, ভোটার লিস্টের নাম, যোগ্য ভোটার লিস্টের সমস্ত মানুষের নাম থাকতে হবে। তার জন্য আমাদের লড়াই। হিন্দু মুসলিম নির্বিশেষে সমস্ত মানুষের যোগ্য লোকেদের নাম রাখতে হবে। আসলে কি জানেন, আজকে সমস্যাটা প্রতিদিন বাড়ছে। আজকে দেখছেন কাজ নেই, বেকার যুবকদের কাজ নেই। আজকে শিক্ষিত ছেলে কোথাও একটা অ্যাপ্লিকেশন করবে তার কোনো উপায় নেই। ইঞ্জিনিয়ার, বিশাল ডিগ্রি, তার কোনো চাকরি নেই। ডাক্তার বাবু, যে ডাক্তারবাবুর এক সময়তে পৌরসভা সংস্থা কোন কোন জায়গায় চাকরিতে ওই পঁয়ত্রিশ হাজার চাকরিতে কেউ আসতো না। এখন ডাক্তারদের লাইন পড়ে গেছে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার চাকরিতে জয়েন করার জন্য লাইন পড়ে গেছে ডাক্তারদের। মাস্টার তাদের চাকরি নেই, লেখাপড়া জানা ছেলে তাদের কিচ্ছু নেই। কি হবে? স্কুল কলেজ ধ্বংস হয়ে গেল, লেখাপড়া শেষ হয়ে গেল। আজকে গোটা পশ্চিমবঙ্গের চেহারা দেখুন, স্কুল কলেজ ইউনিভার্সিটির আজকে কি ভয়ঙ্কর অবস্থা। আজকে ব্যবসাপত্র আজকে লাটে উঠে যাচ্ছে। আজকে সব দোকানগুলোর দিকে তাকান, বড় বড় দোকান এই বর্ধমান শহরে একবারে পিসি রোড থেকে শুরু করে সব দেখুন ফাঁকা। আজকে দোকানে বিক্রি নেই, মানুষের হাতে টাকা নেই, কৃষকের ফসলের দাম পাচ্ছে না, কৃষকের হাতে পয়সা নেই, ক্ষেত মজুরদের একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল, ক্ষেত মজুরদের হাতে টাকা নেই। বর্ধমান শহর আস্তে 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 অন্ধকার হয়ে যাচ্ছে বর্ধমান শহর। বন্ধুগণ, আমরাই তো মানুষের পেটের কথা বলি, আমরাই তো মানুষের কাজের কথা বলি, আমরা মানুষের জীবন জীবিকার কথা তো আমরাই বলি, আমরা ছাড়া কে? আজকে মিছিল করে যখন বলছি যে শ্রমকোড আসছে, এই শ্রমকোড তোমাকে ছেড়ে কথা কইবে না, মাথায় রেখে দিও। আট ঘন্টার পরিবর্তে তোমার ছেলেকে বারো ঘন্টা খাটতে হবে। তুমি কোনোদিন ধর্মঘট করতে পারবে না, তোমাকে যে কোনো সময় ছাঁটাই করে দেবে। তুমি একটা প্রতিবাদ করতে পারবে না, তুমি একটা ইউনিয়ন সংগঠিত হতে পারবে না, যে কোনো মুহূর্তে তোমাকে ছাঁটাই করবে। বন্ধুগণ, শ্রমকোড নিয়ে যখন আপনাদের বলি, অনেকের মনে মনে হয় এইসব নিয়ে আমার কোনো ভাববার দরকার নেই, কিন্তু আপনি জানেন না, এই শ্রমকোড চালু হওয়ার পর আপনার সন্তান, আপনার নাতিপুতি, আপনি যদি কম বয়সের মানুষ হন, আপনার জীবনে অন্ধকার নেমে আসবে। তাই আমরাই তো ফসলের দাম আমরাই আন্দোলন করি। আজকে ধানের দাম পাচ্ছে না কৃষক, পনেরোশো ষোলোশো টাকায় ফড়েদের কাছে ধান বিক্রি করতে বাধ্য হচ্ছে, আমরাই প্রতিবাদ করি। আজকে আলু চাষি দাম নেই, গত বছর আলুর দাম পেল না, এক একটা মানুষ পথে বসে গেছে। আজকে স্টোরে হাজার হাজার টন আলু এখনো পর্যন্ত স্টক। বন্ধুগণ, দুবার দুবার এই রাজ্য সরকার স্টোরের ভাড়া বাড়ালো, তারা প্রতিবাদ করে, আমরাই প্রতিবাদ করি। আজকে মেয়েদের ওপর আক্রমণ গোটা পশ্চিম বাংলায়, গোটা দেশব্যাপী তীব্র হচ্ছে মা বোনদের উপর আক্রমণ, তারা প্রতিবাদ করে, আমরাই প্রতিবাদ করি, আমরাই তো রাস্তায় নামি। তাই বন্ধুগণ, আমাদেরকে প্রতিবাদ করে যেতে হবে। ওরা জানেন আজকে প্রচন্ড একটা ধ্বংসলীলা গোটা পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে। টিএমসি লোকেদের বলে, এটা ভাববেন না যারা সব মিছিল করে আসছে, সবাই আপনাদের সামনাসামনি জয়ধ্বনি দিলেও তাদের মনের মধ্যে আপনাদের প্রতি ক্ষোভ কোন জায়গায় আপনারা জানেন না। তাই বলে আগেকার মতো পরিস্থিতি আজকে নেই। পশ্চিমবঙ্গের মানুষ গণতন্ত্র চায়, পশ্চিমবঙ্গের মানুষ একটা দুর্নীতি মুক্ত সরকার চায়, পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকে একটু কাজকর্ম চায়, ব্যবসাদার মানুষ তারাও চায় আমার দোকানটা ভালো করে বিক্রি হোক, সবাই চায় দুমুঠো ভাত, দুটো হাতে চাকরি। বন্ধুগণ, তার জন্য আমরা সেই লড়াইটা করছি। আজকে আপনারা এখান থেকে ফিরে যাওয়ার পর এসআইআর নিয়ে আমাদের যাবতীয় কাজ আমাদের চালিয়ে যেতে হবে, নিখুঁতভাবে লক্ষ্য রাখতে হবে আমাদের, কোন ক্ষেত্রে একটা যোগ্য ভোটার যেন বাদ না যায় সেটা নজর আমাদেরকে রাখতে হবে। আর সঙ্গে সঙ্গে এই সংযুক্ত কিষাণ মোর্চা এবং ট্রেড ইউনিয়ন বলে আগামী বারোই ফেব্রুয়ারি আজকে যে বন্ধ হবে গোটা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে যে শিল্প ধর্মঘট হবে, গ্রাম অঞ্চলে সেদিন কি ভূমিকা আমরা পালন করব সবটাই আমরা জানাবো। গোটা ভারতবর্ষে বারোই ফেব্রুয়ারি একটা বিশাল প্রতিবাদ তৈরি হবে মোদী সরকারের বিরুদ্ধে। মনে রাখবেন, এখান থেকে ফিরে যে বারোই ফেব্রুয়ারির কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে, গ্রামে গ্রামে সেই আওয়াজ তুলতে হবে, সেই কাজ আপনারা চালিয়ে যাবেন। প্রত্যেকের কাছে এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।